স্বেচ্ছাসেবক দলের নেতা অনিকের উপর অতর্কিত হামলার প্রতিবাদে বারহাট্টা উপজেলা বিএনপির সভাপতি মুস্তাক আহমেদের নির্দেশনায় জরুরি বৈঠক করেছে বিএনপির নেতৃবৃন্দ ও এলাকাবাসী। 8ই অক্টোবর বুধবার বেলা 4 ঘটিকায় চিরাম ইউনিয়ন পরিষদের সামনে জরুরি বৈঠকে সভাপতিত্ব করেন চিরাম ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল কুদ্দুস তালুকদার নয়ন। এ সময় চিরাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের ভুক্তভোগী নেতা অনিকের বাবা নিজের ছেলের উপর হওয়া অত্যাচারের সুবিচার দাবি করেন।
এই গ্রামটার ভিতরে অনেক কিছু ঘটাইতাছে, মানে অনেক কিছু ঘটাইতাছে, জুয়া, মাদক, চাঁদাবাজি সহ দেখেন বিভিন্ন এই লোকজনকে ব্যবসাপাতি করে ইনো যে যে এরার বিরুদ্ধে একটুখানি সাধারণ মুখ খুলে, মুখ খোলার পরে হুমকি দেয়, ভয় দেখায়, রামদা লইয়া আয় ওরে। এই হলো পরিস্থিতি আমরা গ্রামের, বুঝলেন? এখন দেখেন, এটা বলার মতো তো এখন কোনো ভাষা নাই, কিন্তু এই যে ঘটনা ঘটতাছে, কিন্তু মনে করেন আজকে আমার বেলা ঘট, কালকে আপনার বেলা ঘটবো, কালকে আরেকজনের বেলা ঘটবো। এটা যদি আমরা মনে করেন বিএনপির এই নেতাকর্মী যারা আছেন সবাই জানেন আমি কি আওয়ামী লীগ করি না বিএনপি করি, আমার ছেলে কি করে এটা হয়তো সবাই জানেন। আমার এরকম স্ট্যাটাস দিতেছে, এই মানে আমি বিএনপি করি না, আমি আওয়ামী লীগ করতাম, কিন্তু আওয়ামী লীগ যে করতাম, আমি তো আরো হের জন্মের আগে আমি তো এই ওয়ার্ডের সেক্রেটারি দীর্ঘদিন রইছি, এটা হয়তো সবাই জানেন, এখানে সভাপতি সেক্রেটারি আছে, ওনারা জানেন। কিন্তু এখন আমার পদ নাই, পদ না তাহলে আমার চাচাতো ভাই এখন পর্যন্ত সেক্রেটারি আছে। আমার ছেলেও কি করে এটাও তো ডকুমেন্ট আপনারা শুনছেন, কিন্তু বুঝলেন? না, না, আমারে তো এই মানিক নামের ছেলে, হ্যাঁ, এই মোবাইলে লেখতেছে আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের সাথে সহযোগী করিয়া, মানে বর্তমানে আমি ইউনিয়ন কমিটির সদস্য রানিং। আচ্ছা দেখেন, এছাড়া আমি আমার বলার মতো, মানে আমার মন মেজাজ এই খারাপ, আমি বলার মতো আমার কোনো ভাষা নাই। বুঝলেন, এই কথাবার্তা বইলা আমার তো মানিকের বিচার চাই। আমার ছেলে আমার যে আঘাত করছে, এই মানিক বা এর অঙ্গ সংগঠন যারা আছে, এরার বিচার চাই আমি। আপনারা
এরপর উপস্থিত সকলেই মুক্ত আলোচনার পরে বৈঠকের সভাপতি আব্দুল কুদ্দুস তালুকদার নয়ন বলেন,
সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ এখানে উপস্থিত আছেন, সকলের প্রতি আমার আসসালামু আলাইকুম। আমরা আজকে যে প্রতিবাদ সমাবেশে যে মানে দাঁড়িয়েছি, অনিক নামের একটি ছেলে আমাদের সম্ভাব্য স্বেচ্ছাসেবক দলের সে সদস্য সচিব হতে যাচ্ছে, তাকে সন্ত্রাসী কায়দায় মানিক নামে এবং মানিক গ্যাং নামের কতগুলি ছেলে তাকে আক্রমণ করে, তাকে আক্রমণ করে ভালোভাবে হতাহত করেছে। সে এখন ওই বারহাট্টা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় আছে। তা আমরা তার প্রতিবাদ জানাই এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা এটা বিচার দাবি করি এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমি অনুরোধ করব অতি অবিলম্বে তাকে যেন গ্রেপ্তার করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৫ নং চিরাম ইউনিয়ন সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক ঘোষণা করা যাচ্ছে যে ১ নং মোহাম্মদ মানিক মিয়া ৩৫, পিতা বজলুর রহমান, সাং নৈহাটি। ২ মোহাম্মদ রেহেন মিয়া ৩৮, পিতা মোহাম্মদ জয়নাল মিয়া, সাং নৈহাটি। হিমেল মিয়া, পিতা মৃত ইদ্রিস আলী, সাং চকবালাং, নৈহাটি। উল্লেখিত নামীয় ব্যক্তিবর্গ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোনো অঙ্গ সহযোগী সংগঠন, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে কোনো কমিটির সদস্য ছিল না এবং কখনোই নাই। তাই তাদের সমস্ত অনৈতিক কর্মকাণ্ড যেমন জুয়া, মাদক, চোরাচালান, মানুষের জমি দখল, বাড়ি দখল, মানুষকে অত্যাচার নির্যাতন এবং দায়ভার সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয় এবং এর দায়ভার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী সংগঠন দায়ভার গ্রহণ করবে না। এরা দলের নাম ভাঙিয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার নিমিত্তে ব্যবস্থা গ্রহণ করার জন্য বারহাট্টা উপজেলা বিএনপি ও উপজেলা প্রশাসন, নেত্রকোনা জেলা বিএনপি ও জেলা প্রশাসন সহ সকলের কাছে আকুল আবেদন, তাদের বিষয়ে আইন অনুযায়ী অনুজ্ঞ ব্যবস্থা গ্রহণ করার জন্য সুপারিশ করছি। আসসালামু আলাইকুম।